শরীয়তপুর জেলা জাতিয়তাবাদি ফোরাম যুক্তরাজ্যের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটির ঘোষণা উপলক্ষে সোমবার রাতে পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে এক পরিচিতি সভা আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি শফিকুল ইসলাম তুহিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ব্যারিস্টার শাহনেওয়াজ জুয়েলের সঞ্চালনায় পরিচিতি সভায় বক্তব্য রাখেন নবগঠিত কমিটির সিনিয়র সহসভাপতি মাসুদ সর্দার, সহসভাপতি উজ্জ্বল খান, উজ্জ্বল কাজী, রিয়াজ কাজী, যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন, নাহিদ গুরাপি, রাশেদ আকন্দ, সাংগঠনিক সম্পাদক সোহাগ শিকদার, সহ সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন লিটন, প্রচার সম্পাদক সরওয়ার হোসেন রাহুল, সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ শিফন মাঝি, তথ্য ও যোগাযোগ বিষয়ক সম্পাদক সুমন চৌকিদার, মানবাধিকার বিষয়ক সম্পাদক ব্যারিস্টার খলিলুর রহমান রিয়াদ, কার্যনির্বাহী কমিটির সদস্য এম.এন. রিঙ্কু খান।
শরিয়তপুর জেলা জাতিয়তাবাদি ফোরাম যুক্তরাজ্যের আজকের পূর্ণাঙ্গ কমিটি আমরা এখানে ঘোষণা করেছি। আমি সবার কাছে উদাত্ত আহ্বান রাখব যে আমরা যেন সবাই ভেদাভেদ ভুলে আমরা দলের জন্য কাজ করতে পারি। সর্বোপরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সেই আগামী ভিশনের 31 দফা, এই দফা বাস্তবায়নের জন্য যেন আমরা সবাই একত্রিত হয়ে দলের জন্য কাজ করতে পারি এবং আমাদের শরীয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরামের আমাদের এই সংগঠনটি করার উদ্দেশ্যই হচ্ছে যে আমাদের শরীয়তপুর জেলা বিএনপিকে সাহায্য করা। এই ব্যাপারে আমরা যারা এই কমিটিতে আছি, এই কমিটির মাধ্যমে আমরা যে যে এলাকায় আছি সেই সব এলাকাগুলোতে আমরা দলের সাংগঠনিক কার্যক্রমের সাথে একত্রিত হয়ে কাজ করব।
আজকে ছিল শরীয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্যের পরিচিত সভা। পরিচিত সভায় আমরা বিগত আংশিক কমিটিকে পূর্ণাঙ্গ কমিটিতে রূপ দিয়েছি। আমরা আশা করব যারা আজকের পূর্ণাঙ্গ কমিটিতে স্থান পেয়েছেন তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাজ্য এবং শরীয়তপুর জেলা জাতীয়তাবাদী দল বিএনপিকে শক্তিশালী করার লক্ষ্যে আগামীর বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপিকে এবং আগামী তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করবেন।
আজকে যে শরীয়তপুর জেলার জাতীয়তাবাদী ফোরাম ইউকে পূর্ণাঙ্গ কমিটি ডিক্লেয়ার করা হয়েছে, এর মাধ্যমে আমরা শরীয়তপুর জেলাকে আরও শক্তিশালী করব, বিএনপির ঘাঁটি হিসেবে গড়ে তুলব।
শরীয়তপুর জাতীয়তাবাদী ফোরাম ইউকে আয়োজিত আজকের এই পরিচিতি সভা আজকে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা দেওয়া হয়েছে। আজকে যারা যেই যেই কমিটিতে যে যে পদ পেয়েছেন, আশা করি সবাই সবাই তার তার পদ থেকে এগিয়ে আসবেন। এবং
আমরা অনেক আনন্দিত, এই যুক্তরাজ্যের মাটিতে একখণ্ড শরীয়তপুর এর বিএনপির জাতীয়তাবাদীর আদর্শের সৈনিকরা একত্রিত হয়েছি। সম্মিলিতভাবে অনেক আনন্দঘন মুহূর্তে আমরা এই অনুষ্ঠানকে সাকসেসফুল করেছি।
আজকে এখানে আমরা যারা উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শরীয়তপুর জেলা ফোরাম ইউকে উদ্যোগে আজকের এই আলোচনা সভায় শরীয়তপুর জেলার বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। উপস্থিতি সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই ফোরাম, আমি আশা করি শরীয়তপুর জেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ফোরামের উদ্যোগে আমরা আগামীতে দেশের বিভিন্ন কাজে কর্মে আমরা সার্বিক সহযোগিতা করব।
এ সময় দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন মোহাম্মদ ফারুক মৃধা, নাসির মাতব্বর, আব্দুস সালাম ব্যাপারী, রিপন মুন্সি, হাবিব মোল্লা, শাহ আলম ফকির, নজরুল ইসলাম হাওলাদার, জসিম পেদা, ইকবাল হাওলাদার, শাহাদত হোসেন সানুবাড়ি সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় নবগঠিত কমিটি সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে একযোগে কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেন নেতৃবৃন্দ। Kamrul I Rasel, Ononna news, London.